আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অন্যান্য দিনের মতো আজকেও একটা নতুন হাটের video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আপনাদের গত video তে আমি বলছিলাম যে আবার খামারের জন্য গরু কেনা শুরু করব। তো সেই উদ্দেশ্যে আজকে আমরা আমাদের বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে নেকমরদ হাটে গেছিলাম গরু কেনার জন্য। যদিও সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, তারপরেও হাট গেছিলাম গরুর বাজার দেখতে, যদি ভালো মন্দ পাই তাহলে কিনবো এই উদ্দেশ্যেই। তা হাটে যাই দেখতেছি যে খুব একটা বেশি গরু বাইর হয় নাই। আর আমরা নিতে গেছিলাম হচ্ছে যে ষাঁড় গরু পাইলে ষাঁড় গরু নিব, বকনা বাছুর পাইলে বকনা বাছুর নিব, মানে যেটাই ভালো লাগে। বাজেট ছিল প্রায় 80,000 টাকার মতো, কিন্তু তেমন ভালো গরু পাই নাই, যার কারণে গরু নেওয়া হয় নাই। তা আজকের হাটের প্রধান একটা আকর্ষণ ছিল হচ্ছে ঘোড়া, যেহেতু আমাদের এদিক ঘোড়া তেমন একটা বাইর হয় না। তো এক ভাই, পরিচিত এক ভাই একটা ঘোড়া নিয়ে আসছিল মাত্র 5,000 টাকা দামের। তো যা হোক, ঘোড়ার কাস্টমার ছিল না, কিন্তু হচ্ছে জনতার ভিড় ছিল অনেক। শেষ পর্যন্ত গরু নিতে পারি নাই।